সুপ্রিয় SSC 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। SSC 25 ব্যাচের গণিতের ফাইনাল রিভিশন ক্লাস নিয়ে আমরা হাজির হলাম। তো এর আগে আমরা ত্রিকোণমিতির উপর রিভিশন ক্লাস করিয়েছি। এখন আমরা চতুর্থ চ্যাপ্টার অর্থাৎ সূচক ও লগারিদমে তোমাদের অনেকের সমস্যা এই কথাটাই আমাদেরকে জানিয়েছ, যার কারণে আমরা এই ক্লাসটিতে এখন আমরা সেই অধ্যায়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এই ক্লাসগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের প্রস্তুতিটাকে আরেকটু জোরালো করা। গণিতের প্রস্তুতি নিয়ে অনেক সময় প্রতি বছর অনেক স্টুডেন্ট হচ্ছে যে অনেক সমস্যা মুখোমুখি হয়, সে ধারা অর্থাৎ সেটা চিন্তা করে আমরা আমাদের এবছরের আয়োজনে রেখেছি তোমাদের জন্য ম্যাথ ফাইনাল রিভিশন ক্লাস। এছাড়াও আমাদের গণিত এবং ইংলিশের প্রি এক্সাম অর্থাৎ প্রিতে আমরা এক্সাম নিচ্ছি আমাদের মাই ক্লাসরুম গ্রুপে, তোমরা সেই বিষয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবে। সেখানে প্রতি 2 দিন অন্তর অন্তর একটা গণিতের একটা ইংলিশের এরকম পরীক্ষা হয়ে থাকে। তো যারা সেগুলো দিতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাদের গ্রুপটা ভিজিট করতে পারো, সেটা হচ্ছে মাই ক্লাসরুম। তো আজকে আমরা সূচক ও লগারিদমের যে আলোচনা সেটা শুরু করি। তো আজকের আলোচনায় আমরা মূলত বেসিক আলোচনা অর্থাৎ বেসিক ধারণা দিব, সূত্রগুলো একটু জাস্ট একবার চোখ বুলিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। সূচকের প্রথমে সূত্রগুলো আলোচনা করব, দেন লগারিদমে। তো দেখো, সূচকের সূত্রগুলো জানলে অর্থাৎ এই অধ্যায়ের, শুধু এই অধ্যায় না, গণিতের প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায় যে সূত্রটা হচ্ছে মেন একটা পয়েন্ট হয়ে দাঁড়ায়। সূত্রগুলো যদি আমরা ভালো করে আয়ত্ত করতে পারি তাহলে আমরা ম্যাথ ইজিলি সমাধান করতে পারি। তো সেই কারণে আমি আজকের আলোচনায় এই সূত্রগুলো রেখেছি যাতে তোমাদেরকে সূত্রগুলো আরেকবার আমি চোখ বুলিয়ে দিতে পারি। তো দেখো, প্রথমে আমি সূচকের যে সূত্রগুলি আছে সূচকের সূত্রগুলি নিয়ে আমি একটু আলোচনা করব। যদিও তোমরা সূত্রগুলো খুব ভালোভাবে জানো, তারপর আমি একটু দেখাচ্ছি। দেখো, সূচকের যে প্রথম সূত্রটা সেটা হচ্ছে গুণের ক্ষেত্রে যদি এরকম হয় a to the power m into a to the power n, যদি দুইটা রাশি পরস্পর গুণাকারে থাকে তাদের যে বেসটা অর্থাৎ যে চলকটা অর্থাৎ যে বেস ওটা যদি সেম থাকে তাহলে তাদের সূচকগুলো গুণের সময় কি হয়, গুণ আকারে থাকলে তারা যোগ হয়, অর্থাৎ a to the power m plus n এরকম হয়। আর যদি ওরা যদি কি ভাগ আকারে থাকে তাহলে এটা কি হবে, বিয়োগ হবে, এম মাইনাস এন। এটা হচ্ছে গুণের সূত্র। এরপরে তৃতীয় আরেকটা সূত্র আমরা দেখতে পাই এরকম, সেটা হচ্ছে যে যদি এ বি এরকম থাকে তাদের হোল পাওয়ার অর্থাৎ এম এন থাকে, তাহলে এই সূত্রটা এরকম হয়ে যাবে। তখন দেখো, এটা নর্মালি একটা জিনিস চিন্তা করো, যদি এরকম হয় যে 2 আর 3 আর উপর হচ্ছে যে স্কোয়ার। তো আমরা তখন কি করি, এই 2টা 2 এর উপর স্কোয়ার, 3 এর উপর স্কোয়ার। তো সেরকম এ বি হোল এন, অর্থাৎ এখানে এ এর উপর এনটা আছে আবার বি এর উপরও আছে, তো তখন এরকম হবে A to the power n into B to the power n. তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো ঠিক তদ্রূপ যদি এরকম ভাগ আকারে কোনো একটা জিনিস থাকে এরকম যে A by B whole n, তো তখন কি হবে, এর উপরও এন হবে আর ভাগ বি এর উপরও এন হবে। এরপরে 5 নম্বর আরেকটা সূত্র, সেটা হচ্ছে 5 নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে ঘাতের ঘাত, অর্থাৎ এ মনে করো এ একটা রাশি, তার উপর পাওয়ার আছে এন, আবার তাদের উপর হোল পাওয়ার আছে এন। যদি এরকম থাকে তাহলে হবে এই যে পাওয়ারটা এই দুটোর মধ্যে গুণ হয়ে যাবে, অর্থাৎ A to the power m n। আলাদাভাবে না লিখে আমরা একসাথে লিখব। এরপরে মোটামুটি সূত্র এই কয়টাই। আরেকটা বেসিক সূত্র হচ্ছে যে যদি এর উপর কখনো পাওয়ার 0 হয় তখন এটার মান হবে 1 হবে, আর এর উপর যদি পাওয়ার মাইনাস আকারে থাকে তো মাইনাস এন, তো তখন এই যে মাইনাস এটাকে আমরা পড়ি যে এ ইনভার্স এন, তো তখন ইনভার্সের জন্য উপরে 1 হবে আর ভাগ এ টু the পাওয়ার এনটা হয়ে যাবে এরকম। এই সূত্রগুলো নিয়ে আমি আলোচনা করছি না, কারণ এই সূত্রগুলো তোমরা সবাই জানো, মোটামুটি সবাই জানো। এখানে আমি জাস্ট একবার তোমাদেরকে চোখ বুলানোর জন্য আমি দেখাচ্ছি। তো এরপর আমরা হচ্ছে লগারিদমের যে সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে আর নাই সূত্র, এগুলোই সূচকের মোট 7টা সূত্র আছে। তো যারা এই সূত্রগুলো পারো না তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে তোমরা দয়া করে এই সূত্রগুলো আগে একটু পড়ো। তো তারপর আমি হচ্ছে লগারিদমের যে সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি। লগারিদম, তো দেখো লগারিদমের মধ্যে প্রথমে যে সূত্রটা সেটা হচ্ছে যে তোমার 0 ও 1 লগ। যদি মনে করো লগ এ ভিত্তি 1 হয়, অর্থাৎ লগের এ ভিত্তি আর এখানে 1 যদি হয় তাহলে এটার মান হবে 0। ঠোঁটস্থ কণ্ঠস্থ করে দেবে, পুরো মুখস্থ করে ফেললেন। তারপর আরেকটা হচ্ছে যে যদি এরকম হয় যে লগ এ বৃত্তীয় এ আর এখানে যে সংখ্যাটা আছে ওইটাও এ, তাহলে এটার মান হবে যে 1, এটা মুখস্থ করে ফেললে।
খুব সিম্পল একটা জিনিস যে লগ এ ভিত্তি যদি 1 হয় তাহলে 0 হবে, আর লগ এ ভিত্তি এ হলে এটার মান হবে 1। তো 3 নাম্বার যে সূত্রটা শিখবো আমরা সেটা হচ্ছে যে লগ এ ভিত্তি যদি এম আর এন হয়, যদি কোনো একটা লগে দুইটা রাশি যদি গুণ আকারে থাকে তাহলে আমরা তাদেরকে পরস্পরে আলাদা করে যোগ আকারে লিখতে পারি। লগ এ ভিত্তি এম আর লগ প্লাস লগ এ ভিত্তি এন। তো ঠিক তদ্রূপ আরেকটা সূত্র এখানে আছে যে যদি লগ এ ভিত্তি দুইটা রাশি যদি পরস্পর কি আকারে থাকে, গুণ আকারে থাকে, ভাগ আকারে থাকে, তখন তাদেরকে আমরা বিয়োগ আকারে লিখতে পারি। তাহলে হবে লগ এ ভিত্তি এম বিয়োগ লগ এ ভিত্তি এন। তো আশা করি তোমরা সূত্রগুলো বুঝতে পেরেছ। এরপরে কয়েকটা গুরুত্বপূর্ণ এই সূত্রগুলোর মধ্যে আমরা সবাই প্যাচ লাগিয়ে ফেলি, তো এগুলো একটু ভালো করে দেখো। এই সূত্রটা হচ্ছে যে এরকম যে যদি লগ এ ভিত্তি এম, তো এটার পাওয়ার যদি উপর আর, মনে করো এখানে পাওয়ার একটা আছে আর, তো তখন এটার মান হয়ে যাবে এই যে পাওয়ারটা আছে এটা সবে চলে আসতে পারে, তো সবে এনে লেখা যায়, তখন হবে লগ এ ভিত্তি এম। তোমাকে আমি একটু উদাহরণ দেখাতে পারি এখানে, যে যদি মনে করো লগ এ ভিত্তি, মনে করো এখানে বেস আছে 3 আর এখানে 2 আর এটার উপর পাওয়ার হচ্ছে যে 3, তো তখন তুমি এই 3টা তো 3 যে পাওয়ারটা আছে এটাকে তুমি সহগ আকারে লিখতে পারো, লগ 3 ভিত্তি 2 এরকম লেখা যায়। তো আশা করি তোমরা সূত্রটা বুঝতে পেরেছো। তো 6 নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে যে ভিত্তি পরিবর্তন, অর্থাৎ যে ভিত্তিটা আমাদের থাকে সেটা আমরা পরিবর্তন কিভাবে করতে পারি। মনে করো এরকম থাকে যে লগ এ ভিত্তি এম, তো তখন তুমি এটাকে কিভাবে লিখবে, ভিত্তি পরিবর্তন করে কিভাবে লিখবে। যদি তুমি ভিত্তি পরিবর্তন করতে চাও তোমাকে এরকম হয় যে তোমাকে নতুন আরেকটা ভিত্তি আনতে হবে, তাহলে তখন তোমার লিখতে হবে যে লগ বি ভিত্তি এম ইন্টু লগ এ ভিত্তি বি। তো দেখো এখানে একটা বি এনেছি ভিত্তিতে ইন্টু লগ এ ভিত্তি এখানে একটা বি এনেছি, এরকম করে করতে হবে। উদাহরণ যদি তোমাকে আমি একটা দেখাই, যে উদাহরণ এরকম হতে পারে, এখানে এক্সাম্পল যদি মনে করো তোমাকে দেওয়া থাকে যে লগ 2 ভিত্তি 3, তো তুমি এটাকে যদি লেখো তাহলে এরকম লিখতে হবে যে লগ, এখানে তোমাকে নতুন একটা জিনিস আনতে হবে। মনে করো এখানে আমরা 4 আনলাম, আর এখানে এম এর জায়গায় বসবে 3, আর ইন্টু এখানে এম, এটা এখানে বসবে 2, আর এখানে যে 4টা আছে এটা এখানে বসছে। এরকম করে লিখতে হবে আর কি। জাস্ট তোমাকে আমি একটু উদাহরণ দিলাম। তো এর পরবর্তীতে যে সূত্রটা সেটা হচ্ছে লাস্ট যে সূত্রটা সেটা হচ্ছে এরকম যে লগ এ ভিত্তি যদি বি থাকে তো তাহলে তুমি এটাকে এভাবে লিখতে পারো যে 1 বাই লগ বি ভিত্তি এ। দেখো চেঞ্জ করছি কিন্তু, এখানে ছিল লগ এ ভিত্তি বি, আর এখানে আমরা লিখছি যে 1 বাই লগ ভিত্তিতে চলে এসেছে বি, আর এখানে উপরে চলে এসেছে এ। এভাবে করে কিন্তু লেখা যায়। তো আমি যদি এখানে বেসিক ক্লাস না দিই, অর্থাৎ রিভিশন ক্লাস না দিই, যদি অন্য ক্লাস দিতাম তাহলে আমি এখানে অনেক আলোচনা করতে পারতাম এটা নিয়ে, অর্থাৎ প্রমাণ দেখাতে পারতাম। এটা এই সূত্রগুলো মোটামুটি যদি আমরা জানি, এখানে সূচকের সূত্রাবলীতে 7টা আর লগারিদমের সূত্রাবলীতে 7টা, এই 7টা সূত্র যদি আমরা সবাই জানি তাহলে এই চ্যাপ্টার পারা খুব বেশি কঠিন হবে বলে আমি মনে করি না, খুবই সহজ। এগুলোর মতো সহজ অঙ্কই হয় না, খুব ছোটো ছোটো অঙ্ক, এগুলো বড় বড় ম্যাথও দেয় না। তো আশা করি তোমরা সূত্রগুলো একবার রিভিশন করে ফেলছো আমার সাথে সাথে, আর সবাই আশা করি সূত্রগুলো মুখস্থ করে ফেলছো। আর মুখস্থ না থাকলে এগুলো একটু মুখস্থ করে নিও, বেশি কতক্ষণ লাগবে না, আধা ঘন্টা সময় নিলে এগুলো মাথার মধ্যে গেঁথে নেওয়া সম্ভব। আর ম্যাথ করতে করতে অবশ্য আরও ম্যাথ মাথার মধ্যে সূত্রগুলো ঢুকে যায়। তো আমাদের ক্লাসটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি।